আলো, দুনিয়ার মুসলিম, সারা বিশ্বের মুসলিম, আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুর্নীতির আলো। হাত নামান। অনেকে ঝোঁকে তালে বলেই ফেলেছেন দুর্নীতির আলো ঘরে ঘরে জ্বালো। বাংলাদেশে দুর্নীতি দমন কমিশন আছে না নেই? এরপরে দুর্নীতি কমেছে নাকি ডিজিটাল কায়দা বেড়েই চলেছে? দিন যত গড়াচ্ছিল দুর্নীতির পাল্লা তত ভারী হচ্ছিল। কথা বলে ঠিক কিনা? আমরা চাই আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ দুর্নীতি মুক্ত আল্লাহ কবুল করুন, চিল্লা বলুন আমিন। আমরা চাই আমাদের বাংলাদেশ মাদক মুক্ত আল্লাহ কবুল করুন, চিল্লা বলুন আমিন। আমরা চাই আমাদের বাংলাদেশ যৌতুক মুক্ত আল্লাহ কবুল করুন, চিল্লা বলুন আমিন। সম্মানিত ভাইরা, আমার ভূমিকা লম্বা কথা নয়, সরাসরি মূল আলোচনায় প্রবেশ করতে চাই। আমি কথা বলবো পবিত্র কোরআনুল কারীমের চুয়াত্তর নাম্বার সূরা। সূরাটির নাম হলো মুদ্দাসির। বলেন কি নাম? মুদ্দাসির মানে পোশাক পরিহিত। মোট আয়াত আছে ছাপ্পান্নটি, রুকু আছে দুইটি। বিশ্বনবীর মক্কার জিন্দেগিতে আল্লাহ তাআলা এই সূরাটি নাজিল করেছেন। আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের এই সূরাটি থেকে বেশ কয়েকটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। যদি পরিপূর্ণ তাফসীর এবং আলোচনা করা হয়, এরকম দশটি রাত দশটি দিন যদি আমাদেরকে দেওয়া হয়, তবু আলোচনা করে শেষ করা সম্ভব হবে না। এত আলোচনা আছে কয়েকটি আয়াতের ভিতরে। যেহেতু আমি সময় এক ঘন্টার বেশি পাবো, এটুকু সময়ের মধ্যে যতটুকু বোঝানো সম্ভব আমি চেষ্টা করব। আপনারা শুধু দোয়া করবেন আল্লাহ পাক যেন তার এই গোলামকে আপনাদের সামনে কিছু কথা উপস্থাপন করার তৌফিক দান করেন। চিল্লায় বলুন আমিন। আমার কোনো জ্ঞান নাই, জ্ঞান দেওয়ার মালিক কে? ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। বলুন সুবহানাল্লাহ। জ্ঞান দেওয়ার মালিক কে? আওয়াজটা ক্লিয়ার করবে না, বেশি টনটন, সুন্দর করে, সব ঠিক আছে, গলা যেন না টানে, সুন্দর করে দোয়া করবো আল্লাহ যেন ব্যবসায় বরকত দেয়, সেই এলাকা কাঁপে দাও। সম্মানিত ভাইরা আমার, আমি কোনো ভূমিকা দেব না, ডাইরেক্ট আমরা আলোচনা শুরু করব। তাহলে সূরার নাম কি বললাম? মুদ্দাসসির। একটু জোরে বলেন কি নাম? মুদ্দাসসির। মোট আয়াত কত? ছাপ্পান্ন। রুকু আছে কয়টি? দুইটি। আমি আপনাদের সামনে আটত্রিশ থেকে ছেচল্লিশ নম্বর পর্যন্ত বেশ কয়েকটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ যেন এই কথাগুলো আপনাদের সামনে গুছিয়ে বলার তৌফিক দান করেন, চিল্লা বলুন আমিন। কি আপনারা একটু আছেন, সহযোগিতা করবেন তো ইনশাআল্লাহ? আমি করবো ওয়াজ, আপনারা দেবেন আওয়াজ, জবাব দিবেন ঠিক ঠিক, আলোচনা হবে কমপ্লিট। শ্রোতাদের স্পিরিট এবারে বক্তার হিট, আলোচনা হবে জায়গা মতো ফিট। আগে বলতাম কিছু আজ প্যান্ডেলে, কিছু আজ অ্যাঙ্গেলে, এখন আর অ্যাঙ্গেলে না, যা বলবো সব ডাইরেক্ট। অ্যাঙ্গেলে বলার দিন শেষ, ডাইরেক্ট বলার বাংলাদেশ। কথা বলা ঠিক কি না? আজ থেকে কয়েক মাস আগেও যারা কোরআনের মাহফিলে বাধা দিত, এখন কি আর ওরা আছে? পালিয়ে গেছে। কথা বলা ঠিক কি না? এজন্য জুলুম করতে নাই। যৌবনের জোর আর ক্ষমতার জোর দুইটা চিরকাল থাকে না, দুইটার উত্থান পতন আছে না নাই? এজন্য যারা জুলুম করেছিল আজকে তারা পরাজিত। কথা বলে ঠিক কি না? জালেমদের শেষ পরিণতি হলো পরাজয়, আর মাজলুমদের শেষ পরিণতি হলো বিজয়। শেষ বিজয়ের হাসি মুসলমানেরা হাসবে। কথা বলে ঠিক কি না? শেষ বিজয়ের মালা আল্লাহ মুসলমানদের গলায় পরিয়ে দিবে। এই জন্য আমরা মাজলুম ছিলাম, আল্লাহ বিজয় দিয়েছে। আর যারা জালেম ছিল আজকে তারা পরাজিত হয়েছে। এটাই কার খেলা? আল্লাহর খেলা। জোরে বলেন কার খেলা? সম্মানিত ভাইয়েরা আমার, চলুন আমরা আলোচনা শুরু করি। জবান ছেড়ে সবাই একটু মহাব্বতে আমার সঙ্গে তেলাওয়াত করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত মুরদাদ শয়তানের কাছ থেকে আল্লাহ পাকের কাছে আশ্রয় প্রার্থনা চাচ্ছি। পরম করুণাময় দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিম বিমা কাসাবাত রাহিনা। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, কুল্লু নাফসিম বিমা কাসাবাত রহিনা, প্রত্যেকটা ব্যক্তি তার নিষ্কৃত কর্মের কাছে আবদ্ধ। আপনার জীবনের কৃতকর্মের কাছে আপনি দায়বদ্ধ। আপনার জীবনের কৃতকর্মের কাছে আপনি কি দায়বদ্ধ?
রহিনা শব্দের অর্থ হলো আবদ্ধ হওয়া। কথা কি বোঝেন? লিখেছেন তাফসিরুল কোরআন মাহফিল, আলোচনা তাফসির ভিত্তিক হতে হবে। প্রত্যেকটা মাহফিল আমরা যাব সেখান থেকে কিছু নেওয়ার জন্য। গেলাম হই হুল্লার করলাম, এখান দিয়ে শুনলাম ওখান দিয়ে বের করে দিলাম, এমনটা করলে হবে না। প্রত্যেকটা মাহফিলে যেতে হবে যাতে ওখান থেকে বক্তা যে মেসেজগুলো দিবে ওই মেসেজগুলো আমরা রিসিভ করব, গ্রহণ করব এবং বাস্তব জীবনে সে কথাগুলো আমল করব ইনশাআল্লাহ। প্রত্যেকটা আয়াতে আল্লাহ তাআলা কি বলেছেন আমি একটু হলে আপনাদেরকে টাচ দিয়ে বলার চেষ্টা করব। আপনারা শুধু আমার এইদিকে তাকান, আমার দিকে তাকান। কুল্লু নাফসিম বিমা কাসাবাত রহিনা, প্রত্যেকটা ব্যক্তি তার নিজ কৃতকর্মের কাছে কি আবদ্ধ, দায়বদ্ধ। আপনার জীবনের কৃতকর্মের হিসাব আপনাকেই দিতে হবে। আপনার জীবনের কৃতকর্মের হিসাব আপনার স্ত্রী দেবে না, আপনার ছেলে মেয়ে দেবে না, আপনার গ্রামবাসী দেবে না, আপনার রাজনৈতিক দল দেবে না। আপনার জীবনের কৃতকর্মের হিসাব আপনি নিজেই দিতে আল্লাহর কাছে বাধ্য। ভালো করে বোঝার চেষ্টা করবেন বাজান। আপনি আমি দিনের আলোতে রাতের আধারে গোপনে প্রকাশ্যে যা কৃতকর্ম করতেছি বাজান, প্রত্যেকটা কৃতকর্ম আল্লাহ তাআলা লিপিবদ্ধ করতেছেন। কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। সম্মানিত দুইজন লেখক সদা সর্বদা আপনার আমার জীবনের কৃতকর্মগুলো লিখতেছেন। ডান কাঁধের ফেরেশতা আপনার নেক আমলগুলো লিখতেছেন, বাম কাঁধের ফেরেশতা আপনার বদ আমলগুলো লিখতেছেন। আপনি আমি সিসি ক্যামেরার ভিতরে আবদ্ধ। কথা কয় না। সিসি ক্যামেরা শুধু অফিস আদালতে, বিদ্যুতের খুঁটিতে বা বিভিন্ন সরকারি অফিস আদালতে লাগানো নাই। সিসি ক্যামেরা আল্লাহ আপনার কাঁধেও লাগায় দিছে। কথা কয় না। এই যে ক্যামেরাগুলো দিয়ে আজকে আমার আর কথাগুলো রেকর্ড করা হচ্ছে, আমি যে আলোচনা করব, যে কথাগুলো বলবো রেকর্ড করা হচ্ছে। ছয় মাস এক বছর পরে ক্যামেরার মেমোরি আছে, এই মেমোরিটা যে কোনো কম্পিউটারে দিলে আজকের আলোচনাগুলো আবারও শোনা যাবে। তাহলে মানুষের মাথার ভিতরে ক্যামেরা দিয়ে রেকর্ড করার যদি বুদ্ধি থাকে, আমার আল্লাহর কি নাই? আল্লাহ তাআলা বলেন, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। বান্দা এমন কোন কথা বলে না, এমন কোন কর্মকাণ্ড করে না যা রেকর্ড করার জন্য আমার ফেরেশতারা নাই। আপনারা আমার জীবনের প্রত্যেকটা কৃতকর্ম রেকর্ড করা হচ্ছে অডিও ভিডিও সহকারে। আল্লাহু আকবার কোন। এই যে মাহফিলে বসে আছেন, এরও ভিডিও হচ্ছে। এই মুহূর্তে যারা কিশোরগঞ্জের সিনেমা হলে সিনেমা দেখতেছে, ওদেরও ভিডিও হচ্ছে। এই মুহূর্তে যারা পার্কে বসে আছে ওদেরও ভিডিও হচ্ছে। এই মুহূর্তে যারা টেলিভিশনের সামনে বসে আছে ওদেরও ভিডিও হচ্ছে। চায়ের আড্ডায়, দোকানপাটে, এক কথায় যে যেখানে আছি সবগুলো ভিডিও হচ্ছে, অডিও ভিডিও সব। পুরোটা জীবন আপনার আমার এই পঞ্চাশ ষাট বছর আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে রেকর্ড করে রাখবেন। বাঁচার কোনো উপায় নেই, বাঁচার কোনো উপায় নেই। এই এই আয়াতের ব্যাখ্যায় তাফসীরকাররা লিখেছেন, কুল্লু নাফসিন বিমা কাসাবাত রহিনা, প্রত্যেকটা ব্যক্তি তার নিষ্কৃত কর্মের কাছে আবদ্ধ। এই আয়াতের ব্যাখ্যায় তাফসীরকাররা লিখেছেন, তাফসীর ইবনে কাসির থেকে বলছি, যদি আপনার কৃতকর্ম ভালো হয়, সৎ কৃতকর্ম হয়, এই সৎ কৃতকর্ম ভালো কৃতকর্মের ফলাফল হলো জান্নাত, সুবহানাল্লাহ বলেন। আর যদি আপনার কৃতকর্ম মন্দ হয়, খারাপ হয়, এই মন্দ কৃতকর্মের ফলাফল হলো জাহান্নাম। ওই যে কথায় আছে, যেমন কর্ম তেমন ফল, বিশ্বাস না হয় করিয়া দেখো, বেহেশত আট দোজখ সাত, বিশ্বাস না হয় মরিয়া দেখো। তো আপনার জীবনের কৃতকর্ম যা করতেছেন ভালো মন্দ সব লিপিবদ্ধ। কৃতকর্ম যদি ভালো হয় ফলাফল জান্নাত, কৃতকর্ম যদি খারাপ হয় ফলাফল জাহান্নাম। সহজ হিসাব, এতটুকু বুঝলেই যথেষ্ট। তারপরে কথাটা গুছিয়ে বলতে গেলে আমাকে একটু উদাহরণ দিতে হবে। আমি কি বলবো? রাগ করবেন না? মনে করেন আপনাদের মসজিদের ইমাম সাহেব, তার কাছে একজন গোপনে পঞ্চাশ হাজার টাকা দিয়ে বলতেছে, হুজুর এই টাকাটা দিলাম, মসজিদের কাজে লাগাবেন, আমি দান করছি, প্রকাশ করার দরকার নেই। হুজুর আর দানবীরের মাঝে লেনদেন হচ্ছে, এই এই জায়গায় ফেরেশতারা নাই? একটু জোরে বলেন। হুজুর যদি মনে করে যেই বেতন দেয় এটাতে দিন চলে না, এই টাকাটা গোপনে দান করছে, এটা আমি গোপনে নিজের মনে করে খরচ করব। আল্লাহ ফেরেশতারা বলবে অনেক কষ্ট করে মসজিদে ইমামতি করে, থাক লেখার দরকার নাই, তাই বলবে নাকি? হুজুর বলে কি ছাড় দেবে? হুজুর যদি মসজিদের জন্য ওই পঞ্চাশ হাজার টাকা কাজে লাগায় সেইটাও লিখে রাখবে, আবার যদি হুজুর ওখান থেকে একটু নির্বিষ করে সেইটাও লিখে রাখবে। আরে ভাই, পঞ্চাশ হাজার দূরের কথা, মসজিদের যদি পাঁচ টাকা কেউ নিয়ে যায়, একটা পানির খিলিও কিনে খায়, ওই ব্যাপারে হুজুরকে আল্লাহর কাছে জবাব দিতেই হবে। কথা বলে ঠিক কিনা? এবার চলেন মাদ্রাসায় যাই। একটা হুজুরকে এলাকার একজন একটা ছাগল দিল সদকা, হুজুর এটা মাদ্রাসায় দিয়ে দিলাম, বাচ্চাদেরকে জবাই করে খাওয়াই দেন। হুজুর জবাই করার পরে চিন্তা করলো, চোদ্দ কেজি গোস্ত হয়ে গেছে, পাঁচটা কেজি বাড়িতে পাঠায়া দেই, অনেকদিন ধরে ভালো মন্দ পাঠাইতে পারি না। হুজুর যদি নিজের মনে করে পাঁচ কেজি পাঠায়া দেয়, ফেরেশতারা বলবে হুজুর অনেক কষ্ট করে মাদ্রাসায় চাকরি করে, এই পাঁচ কেজি গোস্তর হিসাব তার আমল নামায় লেখার দরকার নাই। কি বলে লিখবে?
পঞ্চাশ গ্রাম গোস্ত যদি হুজুর বাড়িতে পাঠায় সেটা লিখবে রাখবে, সার দেবে। হুজুর বলেন আর আলেম ওলামা বলেন আর যাই বলেন, সাধারণ মানুষ বলেন, কারোটা লেখা বাদ যাবে না। তাহলে হুজুরদের কথা এগুলো উদাহরণ দিয়ে বলতেছি, কোন হুজুর কি এরকম করে? তাই করে না। কথা বোঝানোর জন্য কি বলতেছি, এক্সাম্পল দিচ্ছি আপনাদেরকে বোঝানোর জন্য। রাগ করেন? এবার শোনেন, এদিক শোনেন। হুজুরেরা যা করে লিপিবদ্ধ করা হয়, নেতারা যা করে ফেরেশতারা দেখেও না লেখেও না, কারণ নেতাদেরকে দেখে ফেরেশতারা ভয় করে। কি তাই বলেন? মনে করেন চেয়ারম্যানের ইউনিয়ন পরিষদ থেকে পঞ্চাশ কেজি চাল দেওয়ার কথা, কার্ডে লেখা আছে পঞ্চাশ কেজি, এখন যদি তিরিশ কেজি দেয়, বাকি বিশ কেজি যদি চেয়ারম্যান সাহেব মাইরে দেয়, ফেরেশতারা মনে হয় ওটা লিখবে না, না বলবে রাজনীতি করতে গেলে চেয়ারম্যান সাহেবের আশেপাশে ছেলে পেলে ঘোরাফেরা করে, সাঙ্গ পাঙ্গ আছে, ওদের জন্য একটু মোটর সাইকেলে তেল টেল কেনা লাগবে, অতএব এই বিশ কেজির হিসাব লেখার দরকারই নেই। কি বলেন ভাই, লিখবে না? কুল্লু নাফসিন বিমা কাসাবাত রহিনা, প্রত্যেকটা ব্যক্তি তার নিষ্কৃত কর্মের কাছে আবদ্ধ। আপনি যা করতেছেন যা লিপিবদ্ধ হচ্ছে। এই যে আমার এই বক্তব্য রেকর্ড হচ্ছে, কথা কয় না কেন? শুধু ক্যামেরা না, ফেরেশতারা রেকর্ড করতেছে। আজকে সমাজে মানুষ মুখ দিয়ে যা ইচ্ছা তাই বলে। বাংলাদেশের একজন বৃহত্তম রাজনৈতিক দল, তার বহিষ্কৃত একজন নেত্রী পাপিয়া, নাম শুনছেন না? সংসদে দাঁড়িয়ে এমন বক্তব্য দিতেন জাতির মানুষ তার কথা মুগ্ধ হয়ে শুনত। সেই পাপিয়া বহিষ্কৃত একজন নেত্রী, তিনি গত কয়েকদিন আগে ডক্টর মিজানুর রহমান আজহারি ভাইকে নিয়ে মন্তব্য করে বলেছেন যে সে বলেছে একটা দল খাইছে আর একটা দল রেডি হয়ে আছে, এর মানে কি ওনারাই খায়। এই কথা বলে মিজানুর রহমান আজহারি ভাইকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে, অবজ্ঞা অবহেলা করে এমন ভাবে বাজে ভাষায় কথাগুলো বলেছেন। আসলে আজকে ওলামা ইকরামদের বিরুদ্ধে যারা এইভাবে বাজে কথা বলতে পারে, আর যাই হোক, এই সমস্ত মানুষদেরকে দিয়ে ভালো কিছু আশা করা যায় না। কথা বলে ঠিক কিনা? হুজুর তো কোনো দলের নাম উল্লেখ করে নাই, মিজানুর রহমান আজহারি ভাই কোনো দলের নাম নেছে। তো আপনারা এই কথাটা গায়ে মেখে কেন নিজেদের গায়ে মেখে কথাগুলো নিয়ে কাদা ছোড়াছুড়ি করতেছেন? একজন আলেম মানুষকে সতর্ক করে বলতেই পারে যে ভাই অনেক চাঁদাবাজি হয়েছে, টেন্ডারবাজি হয়েছে, নতুন করে আর কোনো চাঁদাবাজি টেন্ডারবাজি সমাজে যেন চালু না হয়। বারবার রক্ত দিয়েছি, আমরা চাই একটা সুন্দর বাংলাদেশ গঠন করতে, শান্তির বাংলাদেশ, যেখানে টেন্ডারবাজি, চাঁদাবাজি, খুন, ধর্ষণ থাকবে।